ভাই ঢাল কিন্তু মারাত্মক সাবধান।
ও মাই গড গাইস, আমার মুখে গাইস এখানের রাস্তাটা একটু দেখেন গাইস, কেওক্রাডং এর এই রাস্তাটা এত বেশি মারাত্মক। বাংলাদেশ ট্যুরিস্টদের বা বাংলাদেশ সেই ট্রাভেল লাভারদের এখন পর্যন্ত প্রায় 80% মানুষেরই সেই অজানা এই রাস্তাটা। হয়তো 80% মানুষ যারা আসতে পারে নাই তাদের মধ্যে আমি একজন। এই কেওক্রাডং এসেছি আর রাস্তাগুলো দেখে ভাই মনে হচ্ছে যেন এই রাস্তা পরে আর কোনো ডেঞ্জারাস রাস্তা হতে পারে না। আমি কিন্তু দেখেন কত সাবধানতার সাথে নামছি। আসলে বলা যায় এত বেশি ডেঞ্জারাস এই রাস্তাটা। ও মাই গড,
এটা খারাপ না, জিগজিগ পয়েন্টে এরকম রাস্তা খারাপ আছে, এরকম খারাপ আছে।
জিগজ্যাগে ভাই এত খাড়া নাই মনে হয়, কারণ এটা তো সব থেকে উঁচু পাহাড়। যেহেতু উঁচু পাহাড়, রাস্তা অবভিয়াসলি এখানে ডেঞ্জারাস হবে, এটা স্বাভাবিক। তো জিগজ্যাগের রাস্তাটাও ডেঞ্জারাস। আমি কিন্তু জিগজ্যাগে উঠিনি, বাট দূর থেকে দেখছি যতটুকু, মানে আমি খুব কাছাকাছি গেছিলাম, সেখানে উঠি নাই কারণ তখন এটা বন্ধ ছিল। বাট সেই জিগজ্যাগের থেকে কিন্তু এই রাস্তাটা ভাই কোনো অংশেই বলা যায় কম নয়। অলমোস্ট আমার ব্রেক প্যাড ছেড়ে দিচ্ছে।
রিল্যাক্স রিল্যাক্স, আইছেন না, সামনে আরো ঢালু বেশি।
আরো বেশি।
না এর ঢালু কম, এটা লেভেল একদম সোজা।
ও মাই গড গাইস, একটু ভিউটা দেখেন। ও এত ভয়ঙ্কর রাস্তা ভাই, গাড়ি মনে হচ্ছে পিছনের চাকা উল্টে দিবে। আল্লাহ মাফ করুক আল্লাহ। আমাদেরকে আবার এখান দিয়ে উঠতে হবে না?
হুম,
হ্যাঁ হ্যাঁ, গাড়ির অবস্থা তো ভাই আমার গাড়ির অবস্থা 12টা হবে। ও ও গাইস একটু ঝর্ণাটা দেখেন, মোবাইল দিয়ে ভিডিও করেন।
নামেন, ওখানে যাবো একটু। এই এক পাশে রাখেন, যাবো।